গীতাঞ্জলি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কত অজানারে জানাইলে তুমি কত ঘরে দিলে ঠাই দূরকে করিলে নিকট বন্ধু পরকে করিলে ভাই পুরানো আবাস ছেড়ে যাই তবে মনে ভেবে মরি কি জানি কি হবে নূতনের মাঝে তুমি পুরাতন সে কথা যে ভুলে যাই দূরকে করিলে নিকট বন্ধু পরকে করিলে ভাই জীবনে মরণে নিখিল ভুবনে যখনই যেখানে লবে চিরজনমের পরিচিত ওহে তুমি চিনাবে হবে তোমারে জানিলে নাহি কেউ পর নাহি কোনো মানা নাহি কোনো ডর সবারে মিলায়ে তুমি জাগিতেছ দেখা যেন সদা পাই দূরকে করিলে নিকট বন্ধু পরকে করিলে ভাই